সবাই কেমন আছেন? আমি এখন আছি মসজিদে কুবা। মসজিদে কুবার অনেক ফজিলত রয়েছে, আপনারা সকলে অবগত আছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে পবিত্রতা অর্জন করে মসজিদে কুবাতে এসে দুই রাকাত নামাজ আদায় করবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি মকবুল উমরার সওয়াব দেওয়া হবে, একটি মকবুল উমরার সওয়াব দেওয়া হবে এই মসজিদে যদি দুই রাকাত নামাজ পড়ে। আসলে মসজিদে কুবার ইতিহাস সম্পর্কে আমরা অনেকেই অজানা। আমি আজকে সংক্ষেপে আপনাদের সামনে মসজিদে কুবার ইতিহাস তুলে ধরবো ইনশাআল্লাহ। এটি হলো মসজিদে কুবার বাহিরের অংশ, অত্যন্ত চমৎকার দেখতেছেন আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ মানুষ এখানে এসে দুই রাকাত নামাজ আদায় করে। আমরা এটা হলো পুরুষদের গেট, আর আরেকটি গেট আছে, এটা মহিলাদের জন্য আলাদা গেট করা হয়েছে। আমি আপনাদেরকে এখানে মসজিদের দরজার মধ্যে লেখা আছে ফজলুস সালাতি বিমসজিদে কুবা মান তাতাহারা ফি বাইতিহি সুম্মা আতা মসজিদ কুবা ফাসাল্লা ফীহি সালাতান কানা লাহু কাআজরি উমরাহ রাওয়াহু ইবনে মাজাহ। এই হাদিসটির মধ্যে আল্লাহ রাসূল এটাই বলছেন যে ব্যক্তি তার ঘরে পবিত্রতা অর্জন করবে, অতঃপর মসজিদে কুবাতে আসবে, অতঃপর এখানে দুই রাকাত নামাজ পড়বে, তাহলে আল্লাহ তাআলা তাকে একটি উমরাহ সওয়াব দান করবেন। দেখা যাচ্ছে এখানে খেজুর গাছ, খেজুর গাছ এখানে তিনটা খেজুর গাছ দেখা যাচ্ছে। আমি এরপর আপনাদেরকে নিচে গিয়ে পরিপূর্ণ দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন, এটি হলো মসজিদ কুবার প্রথম অংশ, প্রথম গেট। এটা দিয়ে পুরুষরা প্রবেশ করে আর ওটা দিয়ে মহিলারা প্রবেশ করে। আর মসজিদে কুবার উপরে আমরা তিনটা মিনার দেখতে পাচ্ছি, অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর দৃশ্য। আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কুবাসীর সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছিলেন যে তারা পবিত্রতা অনেক বেশি গ্রহণ করতো, আল্লাহ তাআলা এটাকে পছন্দ করেছেন। কুবাসীর ব্যাপারে আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে এটা বলেছিলেন, তাদের পবিত্রতার বর্ণনা দিয়েছিলেন। এটি হলো সেই কুবা মসজিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে হিজরত করছিলেন, এখানে আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম পাঁচ দিন তিনি এখানে এই অবস্থান করেছিলেন। আর এটাই তিনি তখন প্রতিষ্ঠিত করেছিলেন মসজিদে কুবা। এখানে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করেছিলেন। এটি আমার মনে হয় যতটুকু আমার জানা আছে, মসজিদে নববীর আগেই মনে হয় এটি প্রতিষ্ঠিত হয়েছে। মসজিদে নববীর আগে আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম এটি প্রতিষ্ঠিত করেছেন এই মসজিদে কুবা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই মসজিদে এসে দুই রাকাত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।